হামলা করেছে, বাড়ি ভাঙচুর করেছে। অবশ্য যিনি বলেছে তিনি এখন নিজ মুখে স্বীকার করে
বং মিডিয়া উজ্জ্বল এদিকে প্রত্যেক মাসের 1 তারিখে গরিবদেরকে রেশন দিচ্ছে, আর এদিকে গরিবের বাড়িতে গিয়ে ভাঙচুর করছে, ডাকাতি করছে। এটা তো জাস্ট মেনে নেওয়া যায় না। এটা কদিন ধরেই দেখছি সোশ্যাল মিডিয়াতে বেশ মানে একটা শোরগোল উঠেছে যে বং মিডিয়া চুরি করছে, বং মিডিয়া ঘর দরজা ভেঙে হুমকি দিয়ে চুরি করে নিয়ে আসছে। যে বং মিডিয়া উজ্জ্বল অসহায় মানুষকে রেশন দেয় মাসের 1 তারিখে, প্রত্যেক মাসের 1 তারিখে রেশন দেয় তার নিজের গ্রামের কিছু অসহায় মানুষকে, সেই ছেলে কি করে চুরি করে, এটা আমার মাথাতেও ঘুরছিল। কিন্তু বন্ধুরা, যখন পুরোটা জানতে পারলাম আমি তো অবাক, উজ্জ্বলের চিন্তাধারা এটা, ছি ছি ছি, উজ্জ্বল তোমার কাছে আশা করিনি। আচ্ছা বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখার আগে একটা জিনিস দেখো, আমি স্ক্রিনে দিচ্ছি, আগে এটা পুরোটা দেখবে, তারপরে আমার কথা পুরোটা শুনবে। চলো দেখো।
মিডিয়ার গাড়ি দেখো, মারামারি করতে আসছে রাত্রেবেলা, মারামারি করতে আসছে। এটা ভিডিও ভাইরাল হবে গাইস, এই যে একজন।
মিডিয়া বা বং মিডিয়ার ছেলেরা কোথাও গিয়ে ঝামেলা করেছে, হামলা করেছে, বাড়ি ভাঙচুর করেছে। অবশ্য যিনি বলেছে তিনি এখন নিজ মুখে স্বীকার করেছে যে না, বং মিডিয়া সেখানে ছিল না বা বং মিডিয়ার টিমে কেউ ছিল না। বং মিডিয়ার টিমে দুটো মাত্র ছেলে, তোমার চেনো, ওখানে যে ভিডিও বা ফুটেজগুলো ছিল সেখানে কোনো ছেলে আমার নেই, সেখানে আত্মীয় ছিল। আমি আত্মীয় নাম এখানে মেনশন করছি না। আর আত্মীয় বলতে গেলে তো ভাই সম্পর্ক একটা আছে না, ভাই বোন, হ্যাঁ সেরকম দাদা ভাই এরকম ছিল। আর এই যে কি চোর করেছে, ছিনতাই করেছে, আর এই যে বাড়ি ভাঙচুর, এগুলো কিন্তু মিথ্যে। সত্য শুধু একটাই, এই জানলার একটা কাঁচ ভাঙা দেখা গেছে। এখন যারা গিয়েছে তারা বলছে সেটা ভাঙেনি, কিন্তু এই বিষয়ে তর্ক করতে চাই না। দিল কেন, এটাই হচ্ছে কথা, যাওয়াটা ঠিক হয়নি। তো যাই হোক, যা করেছে আমার আত্মীয় করেছে। তো আপনারা দেখুন, আত্মীয় যদি কোনো ভুল করে, আমি একজন ইউটিউবার বলে কি সেই দোষটা আমার উপরে আসবে বলুন? এখানে আমাকে দোষ দেওয়া হচ্ছে তার কারণ ওখানে আমার গাড়ি দেখা গিয়েছে। আরে আমার গাড়ি দেখা গিয়েছে, কে নিয়ে গেছে সেই ব্যাপারটা সত্যতা যাচাই করতে হবে। তো যাই হোক, শেষে যে অভিযোগ করেছে বা বাড়ির লোক যে বাড়িতে সমস্যাটা হচ্ছে তারা এখন বললো যে হ্যাঁ আমি ছিলাম না বা এই ঘটনার সাথে আমি যুক্ত নই। এখন যারা গেলো, আমার আত্মীয়রা যে গেলো, কেন গেলো? যার কারণ ওই বাড়ির যে আত্মীয় গেছে ওই বাড়ির মা বোনদের ধমকি দেওয়া হয়েছে, ওই বাড়ির কোনো একজন লোক দিয়েছে, আমি চিনা যাই না ভাই, আর এটা আমি শুনিও নি, পরে শুনি। সো বাজেভাবে গালি দেওয়া হয়েছে। তো একটা বাড়ির মা বোনকে যখন গালি দেওয়া হয় অটোমেটিক রাগ ওঠে, তো এই জন্য এই ব্যাপারটা হয়েছে। যাই হোক, সবশেষে সমস্ত ভুল বোঝাবুঝি সবটা মিটিয়ে গিয়েছে, এটা নিয়ে আর বেশি বাড়ানোর দরকার নেই। আর ডাইরেক্ট যে বং মিডিয়াকে দোষারোপ করার দরকার নেই, প্লিজ সত্যতা যাচাই করবেন। আর আমার ভালোবাসা মানুষকে আমি বলবো যে আমি এরকম করতে পারি, দেখো আমি একটা কথা বলি, আমার জানাশোনা আমি কোনো ভুল করবো না, তোমরা আমার সাথে মিশলে তোমার বুঝতে হবে। তো যাই হোক, কে কি বলে বলুক, আজ আমার বিয়েতে কত রকম দুর্নাম হলো, কত কিছু, একজন বলছে এত কোটি টাকা জুতো পরে আছি আমি, যারা যারা আসছে তাদেরকে আইফোন দিয়েছি, মানে যে যেভাবে পারছে বানায় আমার নামটাকে খারাপ করার চেষ্টা করছে। তোমরা না প্লিজ এগুলো কান্না দিয়ে তোমরা কন্টেন্টে ভালোবাসা আমার কন্টেন্টে দেখো, এগুলো একটু অ্যাভয়েড করো। আর মিডিয়া ভাই বন্ধুদের বলবো এই কষ্ট করার নামটা আছে, প্লিজ এটা খারাপ করবেন না, তোমরা পাশে থাকো যাতে আরও এগিয়ে যেতে পারি। তো ভুল ত্রুটি মানুষ মতো, তবে এই ভুলটাতে আমি ছিলাম না, তো যদিও কোনোদিন আগামী আমার ভুল হয়ে থাকে, কোনো ভুল, অন্য কোনো ভুল, তো সেটা মাফ করে, বড় ভুলে তো মাফ নেই, তো যাই হোক সেটা মাফ করে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। মানে কন্টেন্টের চক্করে আমার নাম খারাপ করে আমার ক্ষতি করার চেষ্টা করবেন না প্লিজ।
তো তোমরা পুরোটাই শুনলে বং মিডিয়ার কাছ থেকে। তো এই যে শোরগোলটা উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে এবং বং মিডিয়া উজ্জ্বলকে ছোট করার জন্য, তোমরা হয়তো আমার প্রথমে শুনেই ভাবছো আমিও উজ্জ্বলকে ছোট করবো, একদমই নয়। বং মিডিয়া উজ্জ্বলের মুখেই তোমরা শুনে নিয়েছো এবং সেই বাড়ির যে যাদের সঙ্গে ঘটনাটা ঘটেছে এবং তারা তো বলেছে উজ্জ্বল সোনা গয়না সব কিছু চুরি করে নিয়ে গেছে, সব কিছু চুরি করে নিয়ে গেছে। কিন্তু তাদের কথাটাও আমি দিতে পারতাম, যেখানে কিনা তারা স্বীকার করেছে যে আমাদের গেটে মানে সরি জানলার কাচ ভাঙতে পেরেছে বাট গেট খুলতে পারেনি। তার স্ত্রী এবং মানে সেই লোকটা মানে স্বামী মিলে কিন্তু বলেছিল ফার্স্টে চুরির কথা, কিন্তু তারা আবার নিজে স্বীকারও করেছে। এবং যে চ্যানেল থেকে গেছিলো সে বলেছে যে বং মিডিয়াকে আপনারা দেখেছেন, বলছে না বং মিডিয়া ছিল না, তাহলে কি করে তার স্ত্রী বলতে পারে ওই যে মানে যার বাড়িতে হামলা হয়েছে সেই মালিকের স্ত্রী বলছে কি না যে বং মিডিয়া এসে চুরি ডাকাতি করে নিয়ে গেছে। মানে কত বড় মিথ্যা, মানে ওর ওপরে মানে এঞ্জেল পিয়াকে গালাগালি করেছে বলে নাকি বং মিডিয়া গালাগালি করেছে এবং ভাঙচুর করিয়েছে, এটা যে মিথ্যা, ঠিক আছে, এটা প্রমাণ হয়ে গেছে। এবং শোরগোল পেকেছে এমনভাবে বং মিডিয়াকে ছোট করার জন্য, বং মিডিয়াকে নিচু করার জন্য, মানে বং মিডিয়া উজ্জ্বলকে ছোট করার জন্য যেভাবে কিছু ক্রিয়েটাররা মানে ভিডিও করছে, আমি বলবো প্লিজ ভিডিওটা করো না। আশা করি তোমরা সবটা এতক্ষণ জেনে গেছো এবং যারা এই ঘটনাটা রটিয়েছিল তারা নিজেরাই স্বীকার করেছে যে ওখানে উজ্জ্বলকে দেখতে পাওয়া যায়নি, উজ্জ্বলের গাড়িটা ছিল, হ্যাঁ ওদের আত্মীয় স্বজন, সেটা উজ্জ্বল নিজেও স্বীকার করেছে। এবং নিজেদের আত্মীয় স্বজনই যে উজ্জ্বলের ক্ষতি করতে চাইছে সেটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু যারা না জেনে বুঝে উজ্জ্বলের ঘাড়ে দোষ দিয়েছিলেন যে গয়না চুরি করেছে, টাকা চুরি করে নিয়ে গেছে, আমার সব চুরি করে নিয়ে গেছে, এবং আজকে স্বীকার কি করলেন ক্যামেরার সামনে যে না আমার জানলার কাজ ভেঙেছে, বাট আমার গেটটা খুলতে পারিনি, যেহেতু গেটটা আমি নতুন লাগিয়েছি তো তাই গেটটা ধাক্কা মারছিল, খুলতে পারিনি। নিশ্চয়ই জানলার কাজ ভেঙে টাকা পয়সা গয়না চুরি করেনি, ওখানে মানে লোহার গ্রিলও ছিল, তারপরে জানলার কাজ ছিল, তাহলে গ্রিলের ফাঁক দিয়ে নিশ্চয়ই ঢুকে উজ্জ্বল টাকা চুরি করেনি। তাহলে এই কথাটা ক্যামেরার সামনে কেন বলেছেন? আমি চাইলে আপনার সব পুরো ভিডিওটাই দিতে পারতাম, বাট আমার মনে হলো না যে আপনাকে আমি সোশ্যাল মিডিয়াতে বেশি পরিচিতি করবো না, আমার মনে হলো না, তাই দরকার নেই। যে যা করেছে করেছে, আমি দিলাম না, কারণ আপনাকে দেখেই বোঝা গেল যে আপনি টাকা খেয়েছেন, কোনো জায়গা থেকে টাকা খেয়ে উজ্জ্বলের নামে মানে বং মিডিয়া উজ্জ্বলের নামে বদনাম করেছেন, এবং বং মিডিয়ার বাড়ির লোকও উজ্জ্বলের বদনাম করতে চাইছে, আত্মীয় স্বজন, সেটা উজ্জ্বল বুঝে গেছে, সেটার জন্য বং মিডিয়া উজ্জ্বলের মনও খারাপ এবং মনও ভেঙে গেছে। কখনো বং মিডিয়া উজ্জ্বল অসহায় মানুষকে এইভাবে হেনস্থা করতে পারে না। যে উজ্জ্বল নিজের বিয়েতে পাওয়া গিফটগুলো সেসব অসহায় মানুষদের হাতে তুলে দিয়েছে গ্রামে, সেই ছেলে লোকের বাড়িতে লুট করতে যাবে, এটা প্রথমে শোনার পরে না আমি অবাক হইনি, আমি প্রথমেই ভেবেছিলাম এটা ফাঁসানো হচ্ছে উজ্জ্বলকে, তারপরে দুধ কা দুধ পানি কা পানি হয়েই গেল যে বং মিডিয়া উজ্জ্বল কিচ্ছু করেনি, তারা নিজেরা স্বীকার করেছে ক্যামেরার সামনে। একটা কথা বলতে বাধ্য হচ্ছি, বং মিডিয়া উজ্জ্বল যেহেতু আরো ওপরে উঠে যাচ্ছে, বং মিডিয়া উজ্জ্বল নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়ায়, ওর কোনো স্বার্থ নেই, সেটা না কত অনেক মানুষ নিতে পারছে না, তার পরিবারও নিতে পারছে না, আশেপাশের মানুষও নিতে পারছে না। এটা প্ল্যান করে ফাঁসানো হচ্ছিল বং মিডিয়া উজ্জ্বলকে। তো যাই হোক, যার সাথে ভগবান থাকে তাকে ফাঁসানো যায় না, লাস্টে ফাঁসানো তো গেল না, লাস্টে উজ্জ্বলেরই জয় হলো, আর যারা ফাঁসাতে গেছিলো তাদের ধোতামুখ ভোতা হলো। উজ্জ্বল কখনোই কারোর খারাপ করতে পারে না, কারণ বং মিডিয়া উজ্জ্বলকে আমরা আজ থেকে দেখছি না। বং মিডিয়া উজ্জ্বল কে নিয়ে এমন কিছু কিছু বলেছে অনেক মানুষে ভিডিও নিয়ে, আজ পর্যন্ত বং মিডিয়া উজ্জ্বল কাউকে কোনো হুমকি দেয়নি স্ট্রাইক মারার, কাউকে এটা বলেনি এই করবো সেই করবো। অনেক ক্রিয়েটারকেই তো দেখেছি হুমকি দিয়ে দেয়, এই কেসের হুমকি দিয়ে দেয়, স্ট্রাইক মেরে দেয়, অনেকের চ্যানেলে ক্ষতি করে। বং মিডিয়া কোনো দিন সেটা করেনি, যদি করতো না তাহলে অনেক কিছুই করতে পারতো। আর বং মিডিয়ার বিয়েতে যেসব চ্যানেলগুলো বং মিডিয়ার বিয়ে নিয়ে সব ছেড়েছে, বং মিডিয়ার চ্যানেলে ছাড়েনি কিন্তু আগে, কিন্তু তারা ছেড়েছে। পারলে তো বং মিডিয়া বলতে পারতো কেন ছাড়ছো আমার আগেই। বং মিডিয়ার সেসব চিন্তাধারা নেই। বং মিডিয়া একটা জিনিস বলে সবসময়, খুব ভালো লাগে যে যে কাজে নেমেছো সেই কাজ থেকে পেছনে হাঁটবে না, একদম সামনের দিকে এগিয়ে যাবে। সফল তুমি পাবে, আজ না পাও কাল ঠিক পাবে, কষ্ট করো, সফল তোমাকে পেতেই হবে নিঃস্বার্থভাবে। তো এই বং মিডিয়া উজ্জ্বলের এই কথাটা শুনে না মানে গর্বে বুক ফেটে ওঠে সত্যি, মানে এতটা ভালো লাগে, মানে বং মিডিয়ার এই কথাতে না একটা জোর আছে, এটা যে সে কথা না, কথার মধ্যে একটা মানে খাঁটি সোনা যেরকম বলে সেরকম খাঁটি একটা জোর আছে। তো বং মিডিয়া এই কাজটা করবে আমি তো ভাবতেই পারিনি, আমি একবারও অবাকও হইনি। কেন অবাক হইনি? আমি জানি যে বং মিডিয়াকে নামাবার জন্য হ্যাঁ সিনেমার নায়করাই উঠে পড়ে লেগেছে একজন বং মিডিয়াকে নিচু করার জন্য, আর গ্রামের লোকেরা তো নামবে, কারণ একটা ছেলে গরিব ছিল, যার দাদার এক চিকিৎসা বিনা চিকিৎসায় মারা গেছে, সে খেতে পেত না, সে আজকে কি করে এত উন্নতি করছে, সে আজকে কি করে অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে, এটাতে তো মানুষের কিছু জ্বলন হবে। এবং পরিবারের লোকেরও আত্মীয় স্বজন বলে না, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনগুলোই হয় ক্ষতিকারক, একদম বাস্তব কথা। হ্যাঁ, নিজের মা বাবা বোন ভাই দাদা এগুলো বাদ দিয়ে আশেপাশে আত্মীয় স্বজনগুলো থাকে না, এগুলোই হিংসা করে, এগুলোই ক্ষতিকারক হয়ে ওঠে মানুষের জীবনে। তো যাই হোক, আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে, খুব ভালো লাগলো। আর আমি এই বিষয় নিয়ে ভিডিও কেন করিনি জানো তো? সবাই ভিডিও করেছে, বাট আমি করিনি। আমি ভাবছিলাম যে এটা একটা ফাঁসানো হচ্ছে বং মিডিয়াকে, কিছু তো একটা প্রমাণ আসবেই, তো ওই প্রমাণের অপেক্ষাতেই ছিলাম। তো যখন প্রমাণ হয়ে গেছে তাই আমি ভিডিওটা করার একদম বসে পড়লাম ভিডিওটা করতে। যেরকম ওই যে 32,000 চাকরি নিয়ে আমি যেমন মাথাটা ঘামাইনি, আমি জানি কিছু তো কিছু না একটা হবেই, তো সেটা যখন হয়েছে আজকে লাফিয়েছি ফেসবুকে, ভাই প্রচণ্ড লাফিয়েছি। তো এই বং মিডিয়ার এটা দেখার পরে আমি খুব খুশি হয়েছি। বং মিডিয়াকে বলবো আরও দূর এগিয়ে যাও, অনেক দূর এগিয়ে যাও। বং মিডিয়াকে বলবো আরও অসহায় মানুষের পাশে দাঁড়াও। তোমার কাছ থেকে অনেকের শেখার আছে, ছোটর কি বড়র কি, শুধু ছোটর শেখা নেই ভাই, তোমার কাছ থেকে না বড়রও শেখার আছে। এখনকার দুনিয়াতে শুধু নিজে খাবো নিজে পড়বো, মানুষকে ঠকানো ছাড়া কিচ্ছু হয় না। মানুষকে ব্যবহার করে, জানো তো ভাই, মানুষকে ব্যবহার করে কি করে ওপরে উঠতে হয় এখনকার সমাজে বেশিরভাগ লোকেরা সেটাই করছে। কিন্তু ভাই তুমি কাউকে ঠকিয়ে বড় হওনি, তুমি নিজের পরিশ্রমে এবং সেই পরিশ্রমের ভাগ তুমি সবাইকে দিয়েছো। এটার জন্য সত্যি বলছি ভাই, তুমি আমার থেকে ছোট, তোমাকে যদি সামনে পেতাম প্রণাম করতাম। যে অসহায় মানুষগুলো দুমুঠো ঠিকঠাক খেতে পারে না, সেই অসহায় মানুষগুলোর মুখে তুমি খাবার তুলে দাও। সত্যি বলছি, বুক না গর্বে একদম, মানে তোমার মা বাবার কতটা গর্ববোধ হয় তুমি বুঝতেই পারছো। তার থেকে মানে কি বলবো, হয়তো তোমার বাবা মায়ের মতো হয়তো গর্বে আমাদের বুক ভরে ওঠে না, তার থেকেও কিছুটা হলেও হয়, জানো তো। সত্যি বলছি ভীষণ ভালো লাগে। আরো অনেক দূর এগিয়ে যাও। বং মিডিয়া উজ্জ্বলকে বদনাম করার জন্য এখনো অনেকেই নামবার চেষ্টা করবে, অনেক অনেক সেলিব্রিটিরাও নামবার চেষ্টা করবে, বাট পারবে না, কারণ না ভগবানের আশীর্বাদ আছে। ও নিজে একটা টাইম খেতে পেতো না, কিন্তু যখন ও দুমুঠো খেতে পাচ্ছে ভালো, সেই দুমুঠোর থেকেও ভাগ দিচ্ছে অসহায় মানুষকে। তাই ভগবান ওর সাথে থাকবে আর পাবলিক ওর সাথে থাকবে। যারা সৎ মানুষ তারা বং মিডিয়ার পাশে আছে, বং মিডিয়া উজ্জ্বলের পাশে, এবং আমরা থাকবো। ভাইকে এই আশীর্বাদই করবো, ভাই আর অনেক দূর এগিয়ে যাও। তোমাকে দেখেই বোঝা যায়, তোমার যখন জীবন কাহিনীটা শুনেছিলাম না, মাঠের ধারে তোমার চার চাকা গাড়ি নিয়ে, সেদিন খুব কেঁদেছিলাম, এটা সত্যি কথা। এবং তোমাকে ছোট করার জন্য অনেকেই উঠে পড়ে লাগবে, বাট তুমি তো সোজা দিকেই চলো। চলো ভাই, তোমাকে অনেক আশীর্বাদ করি, অসহায় মানুষের পাশে দাঁড়াও। আর কিছু মানুষের থেকেও মানুষ শুধু নিজে খাবো নিজে পড়বো এটা ভাবে না যে আমাকেও একদম ওপরে যেতে হবে, আমি এত সম্পত্তি এত কিছু কি করবো, এটা ভাবে না, ঠিক আছে। তাও শুধু খাবো খাবো নিজে খাবো নিজে পড়বো। কিছু সমাজের মানুষ আছে আমার একদম সহ্য হয় না। ভগবান তাদেরকে সত্যি সাজা তো দেবেই, আজ না দেখ কাল দেবেই, কাল না দেখ ঠিক একদিন দেবে, এটা আমি ভাবি। যারা অন্যের ঘাড়ে বন্দুক রেখে অন্যের রক্ত চুষে নিজেরা বড়লোক হয়, পয়সাওয়ালা হয়, তাদের ঠিক সাজা হবে, এটুকু আমি মানি। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, টাটা।